আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু জমজমের আবারও কিছু কালেকশন নিয়ে আসছি, একদম লেটেস্ট কালেকশনগুলো হবে, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু থাকবে, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এগুলো কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরির যেগুলো এই ডিজাইনের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন, একদমই প্রিমিয়াম, মানে কাপড়ের প্যান্টের কাপড় থেকে নিয়ে আপনার পুরো ড্রেসের যে ফেব্রিক আছে সবগুলো জাস্টিফাই করে আপনি পারচেস করবেন। মানে খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট থাকবে, একদম খুশি হয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসে হাতার কাপড় কিন্তু আলাদা হবে। এই যে দেখেন, ফুল হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে এখানে। আর যে কোনো সাইজের হন না কেন আপনার ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজের মধ্যে কাপড়টা হবে। আর প্যান্টটা দেখেন, প্যান্টের যে কোয়ালিটিটা হবে একদমই কিন্তু এ ওয়ান ক্যাটাগরি, খুবই প্রিমিয়াম। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট cotton ম্যাটেরিয়ালসের মধ্যে থাকবে। দুপাট্টাটা দেখেন কত আকর্ষণীয় একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। আর ডিজাইনগুলো খুবই সুন্দর, একদম সিলেক্টেড ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনের যে দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। আর যারা সুযোগ থাকবে আমি বলবো আমাদের শোরুমে চলে আসবেন। এই যে দেখেন, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। তো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করবেন, আমাদের এই অ্যাড্রেস বারটি কিন্তু স্ক্রিনশট দিয়ে চলে আসতে পারেন। এছাড়াও কিন্তু গুগল অপশনে গিয়ে chirantan fashion house লিখলে আমাদের কিন্তু হচ্ছে শপের অ্যাড্রেসটি পেয়ে যাবেন এবং শপের ডিটেলস পেয়ে যাবেন। আপনি চাইলে ওখান থেকে লোকেশন ট্র্যাক করে চলে আসতে পারেন আমাদের শোরুমে। খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু রয়েছে। আর এখানে শুধু কিন্তু লোন না, আপনার অল ওভার মানে আনস্টিচ যত প্রকার থ্রিপিস আছে আমাদের এখানে কিন্তু আসলে পেয়ে যাবেন। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। প্রতিটা ডিজাইন কম্বিনেশন জাস্ট চোখ জুড়ানো, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর থাকবে, চমৎকার। সো দেরি না করে ভিডিওতে আপনি দেখা মাত্র স্ক্রিনশটটা নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ আপনার অর্ডারটি কিন্তু স্ক্রিনশটটি পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে কনফার্ম করে ফেলবেন। আর যারা ঢাকার ভিতর আছেন ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা বিকাশ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। এটা হচ্ছে ঢাকার বাইরে যারা নেবেন, কারণ হচ্ছে কুরিয়ারের যে টাকাটা আছে সেটা কিন্তু আমাদেরকে পে করে দিতে হয় আগে। এই যে দেখেন, এটা একটা কম্বিনেশন খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। একদমই প্রিমিয়াম ক্যাটাগরি, ফ্ল্যাট একটা রেটের মধ্যে কিন্তু দিয়ে দিব। দেখার মতো কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন প্রতিটা ডিজাইন কম্বিনেশন। দেখেন আপনি, এই যে দেখেন, এটা একটা ডিজাইন, জাস্ট চোখ জুড়ানো ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। ড্রেসগুলো দেখেন একবার, চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
আর যারা পাইকারিতে নেবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু পাইকারিতে নিতে পারবেন যে কোনো ছয় পিস। এখানে কিন্তু মানে আপনার সেট বা কোনো কিছু নাই, যে কোনো ছয় পিস আপনি পছন্দ করবেন নিয়ে নেবেন। যে কোনো ছয় পিস নিলে কিন্তু আপনি পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর, দেখেন প্যান্টের কাপড়ের কোয়ালিটি দেখেন, কামিজ দেখেন, উন্না দেখেন, সেলোয়ার দেখেন, কত সুন্দর কত কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসি, দেখার মতো কম্বিনেশন। দেখেন একবার মাস্টার কালারের মধ্যে, তো এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন এই একটা কালার, অলিভ কালার কম্বিনেশনের মধ্যে একটু ফ্লোরাল যারা পছন্দ করেন নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। একটু ডিফারেন্ট কালেকশন এগুলো দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার দুপাট্টা কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। সো অবশ্যই যারা পারচেস করবেন কোয়ালিটি দেখবেন, কাপড়ের কোয়ালিটি দেখে বুঝে হচ্ছে পারচেসটা করবেন, তাহলে কিন্তু আপনার মানে হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে প্রাইজিংয়ের যে ব্যাপারটা থাকে ওইটা কিন্তু ডিফারেন্সটা ডিফার করতে পারবেন। এই যে দেখেন এটা একটা কালার খুবই সুন্দর, দেখেন অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে, প্যাটার্ন ডিজাইন। এই যে দেখেন এটা প্যান্টের কাপড় আর এ হচ্ছে দুপাট্টা। আর আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি, দেখতে থাকুন, একদম পাইকারি প্রাইসের মতো করে কিন্তু দিয়ে দিব, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই যে দেখেন এটা আর একটা কালার, বল প্রিন্ট, এটা কিন্তু রেডটাও আমরা সেল করেছি, আবার কিন্তু এটা আপনার সি গ্রিনটা চলে আসছে, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দুপাট্টা। প্রতিটা ড্রেস চোখ জুড়ানো, দেখেন ওনার কন্ট্রাস্ট ডিফারেন্ট একটা প্যাটার্নে কিন্তু করা আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আবারও বলছি কোয়ালিটি আপনি জাস্টিফাই করে প্রোডাক্টগুলো মানে নেবেন, আমাদের কোয়ালিটির সাথে কোয়ালিটি মিলাইতে পারবেন না, এত স্ট্যান্ডার্ড। আর বিশেষ করে প্যান্ট, এই প্যান্টের কাপড়ের জন্য কিন্তু একশো দেড়শো টাকা পর্যন্ত ডিফারেন্স হয়ে যায় বর্তমানে। সো এই জিনিসটা অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, প্যান্টের যে কাপড়টা আছে এটা কিন্তু অবশ্যই চেক করে নেবেন কোয়ালিটিটা। দেখেন এটার একটা ডিজাইন খুবই সুন্দর, ডিজাইনটা দেখেন একবার, চোখ জোড়ানো প্যাটার্নে করা আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইসটা থাকবে একদম হোলসেলের মতো করে মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু যে কোনো রিটেলে চোদ্দোশো টাকা, আপনার কিছু কিছু রেপুটেড অনলাইন আছে যারা চোদ্দোশো টাকা বিক্রি করতেছে ফেসবুক লাইভ করে, আমরা কিন্তু সেম প্রোডাক্ট আপনাকে নয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু রয়েছে, দেখেন ডিজাইন, কালার কম্বিনেশন জাস্ট চোখ জোড়ানো, খুবই সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন এটা আরেকটা ডিজাইন, দেখার মতো চার্ট হবে, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। দেখেন দুপাট্টা কত সুন্দর, ড্রেস আর ডিজাইন জাস্ট চোখ জোড়ানো কম্বিনেশনে করা আছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আরও কিন্তু কালার আছে এখানে, কিন্তু আট দশটা কালার, প্রায় বিশ থেকে পঁচিশটা ডিজাইন কিন্তু আপনাদের জন্য দেখাচ্ছি। না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, একদম পাইকারি প্রাইসে কিনে ফেলুন। আর বিশেষ করে যারা কোয়ান্টিটি নেবেন তাদের জন্য প্রাইসটা একটু আলাদা করা হবে। আর প্যান্টের যে কাপড়টা আছে, আপনি কাপড় হাতে নিলে বুঝতে পারবেন, মানে যারা গজ কাপড় কিনে প্যান্ট বানান, এই কাপড়টা কিন্তু আপনি গজ কিনতে গেলেই একশো টাকার উপরে লাগবে। সো এই জিনিসগুলো কিন্তু একদমই মাথায় নিয়ে কাজ করবেন। বিশেষ করে অনেকে আছে হচ্ছে ওই রেডি যেগুলো থাকে বয়েল কাপড় কেটে সেলোয়ার দিয়ে দেয়, ওইগুলোর সাথে এটা কম্পেয়ার করবেন না, কারণ হচ্ছে এগুলো টোন টু টোন ওইভাবে ম্যাচিং করা, একদম ডায়াবল যে সেলোয়ারগুলো সেই সেলোয়ারগুলো। আর আমরা যদি ওই সেলোয়ারটা ইউজ করতাম আমাদের খরচ মানে কস্টিং সেভ হয়ে যেত প্রায় পঁচাত্তর টাকার উপরে। সো আমরা কিন্তু আপনাদের জন্য চেষ্টা করি বেস্ট একটা ক্যাটাগরি সব সময় দেওয়ার জন্য। আর যারা আমাদের কাছ থেকে নিয়ে অলরেডি পারচেস করেন বা সেল করেন তাদের উদ্দেশ্যে বলছি, মানে বলার কিছু নাই, চোখ বন্ধ করে অর্ডার করে ফেলবেন, কারণ হচ্ছে কোয়ালিটি আমরা কখনো কম্প্রোমাইজ করে আপনাদের কাছে প্রোডাক্টটা দেই না। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন কম্বিনেশন, জাস্ট একদমই মাথা নষ্ট করা, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। আরও কিন্তু ডিজাইন আছে, দেখেন লাইট ডিপ মিলানো অনেকগুলো চার্ট আছে। যারা হালকা রোজ পিঙ্ক পছন্দ করেন, এই যে দেখেন ড্রেসটা কত সুন্দর, একদম একটা রোজ পিঙ্ক প্যাটার্নে কিন্তু রয়েছে। এটা প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা, একদম পোলাইট একটা কালার, দেখেন চোখ জোড়ানো একটা পোলাইট কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আরও কিন্তু ডিজাইন আছে, দেখেন এখানে ডিজাইনগুলো কিন্তু খুব স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে। এটা একটু যারা গাঢ় কালার পছন্দ করে নিতে পারেন, একটু স্ট্রাইপ প্রিন্টের মধ্যে ফ্লোরাল একটা কিন্তু ভাইব পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে দুপাট্টা। সো অর্ডার করার প্রসেসটা আবারও বলে দিচ্ছি, ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর প্রাইসটা কিন্তু একদম মানে হোলসেলের মতো করে দিয়ে দিয়েছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। মাত্র থাকছে নয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর দুপাট্টা, আকর্ষণীয় কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো কালেকশন।
এটা কিন্তু একটা ভাইরাল ডিজাইন, যার যেটা ভালো লাগবে নেবেন। এই যে দেখেন একদম হিট ডিজাইন, রিপিটের পর রিপিট চলছে। এটা এক একজনে অর্ডার করার সময় বিশটা পঁচিশটা করে অর্ডার করে। সো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন দুপাট্টা, খুবই সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। প্রতিটা ড্রেস নিখুঁত, ফেব্রিক কোয়ালিটি হাতে নেবেন, যাদের সুযোগ থাকবে শোরুমে আসবেন, এসে ভিজিট করে কাপড়গুলো জাস্টিফাই করে নেবেন, কারণ বাজারে চারশো পঞ্চাশ টাকার লোন পাওয়া যায়। সো কম্পেয়ারটা আসলে হাতে না ধরলে আপনার কাপড়ের কোয়ালিটি সম্পর্কে আইডিয়া হবে না। সো এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। পারচেসটা করার সময় হাতে ধরে আপনার কোয়ালিটিটা বুঝে, আপনি যেটা আমাকে টাকা দিচ্ছেন, টাকাটা তো আসলে অ্যাকচুয়ালি আমাকে দিচ্ছেন না, এটা প্রোডাক্টকে দিচ্ছেন। সো প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মানটা বুঝে আপনি পারচেস করুন। খুবই সুন্দর, খুবই সুন্দর কিন্তু রয়েছে। আর ডিজাইনগুলো দেখেন, আরও ডিজাইন আছে, চমৎকার একটা ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এটাও কিন্তু অনেক সুন্দর এবং একটা ভাইরাল ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন খুব সুন্দর একটা কন্ট্রাস্ট ওড়না, জাস্ট চোখ জোড়ানো কালার। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তা আমরা কিন্তু ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসছি। দুইটা কালার আছে, দেখেন এটা হচ্ছে হালকা পিঙ্কের মধ্যে, এটা একটু লোন ফিনিশিংয়ের মধ্যে কিন্তু পাবেন। এই যে দেখেন দেখার মতো দোপাট্টাগুলো কিন্তু খুব সুন্দর, কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে, নির্দ্বিধায় নিয়ে নেবেন। এই যে দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো ভিডিওর একদম লাস্ট ডিজাইনটিতে কিন্তু চলে আসছি। এটা হচ্ছে মানে আপনার একদম একটা কাঠালি কালারের মধ্যে, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। এই যে দেখেন কত সুন্দর দুপাট্টা, একদম নামাজি দুপাট্টা হবে। যার যেটা ভালো লাগবে নেবেন। আর প্রাইসটা দিচ্ছি মাত্র হোলসেলের মতো করে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।